প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন জাম্বিয়ার একটি জায়গা। এখান থেকে একটা মার্কেটে যাইতে হবে। তো এই যে এই লোকটার সাথে আইছি, সে বলতেছে কোনাকুনি গেলে খুব তাড়াতাড়ি হবে। ভাই ১ ঘন্টা পর্যন্ত হাঁটতেছি ভাই, এখন পাহাড়ের উপরে আইছি। এই যে ভাই পাহাড়ের নিচে এই যে বাড়িঘর দেখতেছেন, এই বাড়িঘরের ওই দিকে একেবারে ওপার থেকে হাঁটা শুরু করছি। হাঁটা শুরু করার পরে এই যে মনে করেন যে পথ দিয়া হাঁটতে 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 এখন আমরা এইদিকে যাইতেছি। Okay, let's go. আইসি। হ্যাঁ, how long now?
30 minutes.
30 minutes. You say total need is 20 minute, now this on unit say 30 minute. প্রিয় দর্শক, বলতেছে এখন আরও আধা ঘন্টা লাগবে, মানে আরও মনে হয় না ১ ঘন্টার ভিতরে শেষ হবে পথ, বুঝছেন? এই যে পাহাড়ের উপরে এখন আইছি, বুঝছেন? এটা হলো সেই জাম্বিয়ার জায়গা। প্রিয় দর্শক দেখেন, এই যে যে বাড়িঘর, অনেক বাড়িঘর, এগুলো পাহাড়ের নিচে সমতল জায়গা এগুলা। ওই সাইডে একেবারে উপরে আবার পাহাড়, পাহাড়ের মাঝখানে এই যে বাড়িঘর, বসত বাড়ি। এই যে টিনের চাল দেখা যায়, এগুলো সব বসত বাড়ি। প্রিয় দর্শক, আপনাদের আমি দেখাইতেছি, এই যেগুলো দেখেন পাথর আর পাথর, এগুলো হচ্ছে পাথর আর পাথর। এই দেখেন অনেক পাথর আছে এখানে, পাথরের এলাকা সাইডে এইছি অনেক পাথর, এই দেশে পাথরের অভাব নাই। এই দেখেন বাড়ি, সুন্দর সুন্দর বাড়ি, বাড়ির পাশ দিয়ে আবার ফুলের বাগানও আছে। প্রিয় দর্শক, এই হচ্ছে আফ্রিকার জায়গা, জায়গায় জায়গায় পাহাড় এবং জায়গায় জায়গায় সমতল ভূমি, কিন্তু এইদিকে কোনো ফসল আদি নাই, এরা কোনো ফসল টসল আবাদ করে নাই। প্রিয় দর্শক, ওই যে দেখেন একটা সুন্দর বাড়ি, কিন্তু বাড়ি থাকলে কি হবে, বাড়ির চারপাশ দা সোন ক্ষেত বন ক্ষেত, মানে কি আর বলবো, এই হলো পরিস্থিতি এই জায়গার। প্রিয় দর্শক, দেখাইতেছি, ও বলতেছে যে সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখি যে কেমন সুন্দর জায়গা। জুনিয়া, এই ক্যাপচাই।
Huh? Huh?
Okay, you go front side, I am your back side. Okay, I am your behind. প্রিয় দর্শক, ওই যে সামনে আসলে যে রাস্তার একটা আভাস পাওয়া যাইতেছে, সম্ভবত একটা ফ্যাক্টরি আছে বা কি যাইয়া দেখতেছি। প্রিয় দর্শক, এই হচ্ছে জাম্বিয়ার একটা শহরের এলাকার পরিবেশ। তাহলে গ্রামের অবস্থা কি হতে পারে?
প্রিয় দর্শক দেখেন, আসলে তো সুন্দর জায়গা এটা। আসলে হাঁটতে হাঁটতে আমি হয়রান হয়ে গেছি, যে পরিস্থিতি, খুব টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে। প্রিয় দর্শক, ওইদিকে একটা বাড়িতে কলা গাছও আছে। যাই হোক, এই যে সম্ভবত আমরা পাকা রাস্তার দিকে এখন উঠবো।
But
This one hot, this one hot.
it's a building for Chambeshi.
হ্যাঁ, ওকে।
Building for Chambeshi.
এখানে মানে পানির যে সরকারি যে পানির আছে ওয়াশা না, সেই ওয়াশা আর কি, এই দেশে বলে চাম্বেশি ওয়াটার।
See, now there's a China Joe there.
প্রিয় দর্শক, আসলে দেখতে খুব সুন্দর দৃশ্য।
China Joe there.
দৃশ্য সুন্দর হলে কি হবে, আমার তো 12টা বাজে গেছে, হাঁটতে হাঁটতে আমি হয়রান হয়ে গেছি। চাম্বেশি ওয়াটারের এরিয়া অনেক সুন্দর এরিয়া, অনেক বড় এরিয়া। প্রিয় দর্শক, সম্ভবত আমরা তাড়াতাড়ি পাকা রাস্তার দিকে আমরা চলে আসতেছি। Where is the tarmac road?
Now
ও বলতেছে খুব তামাক রোড খুবই নিয়ার।
there's a tarmac
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
town.
দেখতেছি তামাক রোড কত দূর, ওখান থেকে আবার টাউনে যাইতে হবে। মানে আমার শর্টকাটে নিয়ে আইছে, তেমন শর্টকাটে নিয়ে আইছে যে 1 ঘন্টার উপরে আমি হাঁটলাম।
Tarmac is there.
প্রিয় দর্শক, এই যে চাম্বেশি এরিয়া, চাম্বেশি এরিয়া অনেক বড় এরিয়া। এটার ভিতরে আসলে তার কাটা দেওয়া যাওয়া যাবে না, হয়তো পরে এক সময় নেব। আসলে আমরা তামাক রোডে পৌঁছে গেছি, মানে পাকা রাস্তায়। ওই যে সেই পাকা রাস্তা।
So now in many 20 minutes we reached down. Understand?
হ্যাঁ, how long?
20 minutes many.
ও, কিছুক্ষণ আগে বললো 30 মিনিট, এখন বললো যে 20 মিনিট।
Yeah.
দেখি ওর সাথে যাই, দেখি টাউন কত দূর। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই জাম্বিয়ার জায়গা। মরিশানি ওই না। প্রিয় দর্শক দেখেন, এখন তো আমরা এই কেবল তামাকে পৌঁছাইলাম, মানে পাকা রাস্তায়। টাউন সম্ভবত আরও ১ ঘন্টা লাগবে। প্রিয় দর্শক দেখেন, এই সেই হচ্ছে আফ্রিকার আজব জায়গা। আজব না বললে উপায় নাই, কারণ বসত বাড়ি খুবই কম। এটা টাউন এরিয়া, গ্রাম এরিয়া মনে করেন আমাদের এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে যত দূর, ওই বাড়িঘরও ঠিক এক গ্রামে থেকে মনে করেন আর এক গ্রামে অনেক দূর।
Go there. Out. Friend. Go straight.
প্রিয় দর্শক, আপনাদের বলতেছি যে দেখেন, এই হচ্ছে আফ্রিকার জায়গা। আফ্রিকার জায়গা মানে কি আর বলবো, বাড়িঘর খুবই নগণ্য, খুবই কম। এটা হলো টাউন এরিয়া, বুঝছেন? আর ভিলেজ এরিয়ার যে কি অবস্থা আপনাদের না দেখাইলেই নয়।
Let's go.
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।